আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিশ্বনবীর জামাই হযরত আলী রাদিয়াল্লাহু আনহু একদিন ঘুমের ঘরে যায়। ঘুমের ঘরে যাওয়ার পূর্বে তিনি দেখতেছেন যে আমার খাজুর বাগানে কে যেন খাজুর চুরি করতে এসেছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু খাজুর বাগানে চলে গেলেন এবং সেখানে চোরকে হাতে নাতে গ্রেফতার করে ধরে ফেললেন। এইবার হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু বলতেছেন, তুমি আমার খাজুর বাগানের খাজুর চুরি করতে এসেছো, তোমাকে আমি ধরেছি, তোমার আর রক্ষা নাই। এইবার এই চোর ডেকে ডেকে বললেন, ভাই আলী, তুমি আমাকে শেষবারের মতো ছেড়ে দাও, আমি আর তোমার খাজুর বাগানে খাজুর চুরি করতে আসবো না। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু ইহসান করলেন, দয়া করে মায়া করে চোরটিকে ছেড়ে দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বিশ্বনবীর দরবারে চলে গেলেন, বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি ঘুমের ঘরে ঘুমাতে যাওয়ার সময় রাত্রিতে দেখি আমার খাজুর বাগানে এক চোরকে আমি হাতে নাতে ধরলাম। সে আমার কাছে রিকোয়েস্ট করলো, অনুরোধ করলো, আমি চোরকে ছেড়ে দিলাম। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী, আবারও আগামীকাল রাত্রিতে ওই চোর তোমার খাজুর বাগানে আসবে খাজুর চুরি করার জন্য, তুমি খেয়াল রাখিও। পরের দিন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আবার যখন ঘুমাইতে যায়, আবার ওই চোর খাজুর বাগানে খাজুর চুরি করতে আসছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু হাতে নাতে ধরে ফেললেন, বলতেছেন, তোমাকে রসুলের দরবারে নিয়ে আমি যাব। এইবার চোর বললেন, হযরত আলী, এইবার আল্লাহর হস্তে শেষবারের মতো ছেড়ে দাও। বলতেছেন, না, তোমাকে আর ছেড়ে দেওয়া হবে না। রিকোয়েস্ট করে হাতে পায়ে ধরে চোরকে ছেড়ে দিল। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আবার নবীজির দরবারে চলে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, গতকালকের ন্যায় আজ রাত্রিতেও আমার খাজুর চুরি করতে এসেছিল। বিশ্বনবী ডেকে ডেকে বলেন, হে আলী, আবারও আগামীকাল রাত্রিতে আসবে, ওই চোরকে আমি রসুলের দরবারে নিয়ে আসতে হবে তোমাকে। এইবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এবার বললেন, না, আগামীকাল রাত্রিতে যদি ওই চোর আসে, ওই চোরকে ছাড়া যাবে না, রসুলের দরবারে নিয়ে যেতে হবে, কারণ রসুল তাকে নিয়ে আসতে বলেছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু আগামীকালের রাত্রিতে ওই চোর আবার খাজুর বাগানে খাজুর চুরি করতে আসছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু চোরকে হাতে নাতে ধরলেন। এবার চোর বলল যে আলী, আমাকে ছেড়ে দাও, আর আমি চুরি করতে আসবো না। বলতেছে না, তোমাকে ছেড়ে দেওয়া হবে না, রসুলের দরবারে নিয়ে যেতে হবে, কারণ রসুল তোমাকে নিয়ে যেতে বলছে। এইবার হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এইবার চোর বলতেছে যে আলী, তুমি কি জানো আমি কে? আমি কোনো সাধারণ দুনিয়ার ব্যক্তি নই, আমি হচ্ছে ইবলিশ শয়তান। আমি ইবলিশ শয়তান বলতেছি, তুমি আমাকে ছেড়ে দাও, আমি আর আমার খাজুর বাগানে খাজুর চুরি করতে আসবো না। হে আলী, তোমাকে আমি এমন একটা আমল দিয়া দেই, এই আমলটা তুমি খাজুর বাগানে খাজুর বাগানে তুমি এই আমলটা পরে ফু দেবে, আমি ওই রাত্রি থেকে আর তোমার খাজুর বাগানে খাজুর চুরি করতে আসবো না। আয়াতুল কুরসি পড়িয়া তুমি যদি তোমার খাজুর বাগানে ফু দাও, আমি ইবলিশ শয়তান আগামীকাল আর রাত্রিতে আসবো না। আলী বলতেছেন না, তোমার সলসাতুরি কথা আমি বিশ্বাস করি না। এইবার ইবলিস বলল যে আলী, সত্যি করে বলতেছি, আমি তোমাকে আমলটা শিখিয়ে দিলাম, তুমি আমাকে শেষবারের মতো ছেড়ে দাও। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু চোরকে ছেড়ে দিলেন। আবার পরের দিন চলে গেলেন রসুলের দরবারে। আলী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই শয়তান ইবলিস শয়তান খাজুর বাগানে আমার খাজুর চুরি করতে এসেছে, সে আমাকে এমন একটা আমল দিয়েছে যে আমলটা পড়লে নাকি শয়তান চোর আমার খাজুর বাগানে খাজুর চুরি করতে আসবে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আল্লাহি বিল্লাহি তাল্লাহি, আল্লাহর কসম করে বলি আলী, ইবলিস শয়তান যে তোমাকে দোয়াটা শিক্ষা দিয়েছে, আমলটা দিয়েছে, আমি রসুলও বলে দিলাম, তুমি আগামীকাল রাত্রিতে তোমার খাজুর বাগানে আয়াতুল কুরসি পড়িয়া ঘুমাইবে, ওই রাত্রিতে ইবলিস শয়তান চোর নামক শয়তান তোমার খাজুর বাগানে আর আসতে পারবে না। সুবহানাল্লাহ। তাহলে আয়াতুল কুরসির ফজিলত আছে কিনা? আপনি রাত্রিতে ঘুমাইতে যাবেন, এই আয়াতুল কুরসি পড়িয়া সিনার মধ্যে ফু দিবেন, আপনার সমস্ত পুরা বডি আল্লাহ সারা রাত্রিতে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। আপনি রাস্তাঘাটে যানবাহনে চলতেছেন, আয়াতুল কুরসি পড়িয়া চলবেন, সমস্ত রাস্তাঘাটে বিপদ আপদ থেকে আল্লাহ তোমাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। আয়াতুল কুরসির এত ফজিলত, এই আয়াতুল কুরসি। সম্মানিত মহাতারাম হাজিরিন, এজন্য আমরা সদা সর্বদা সব সময় আমরা আয়াতুল কুরসি পাঠ করব।
আল্লাহ রব্বুল আলামিন বলেন যে কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ নামাজের পর এই আয়াতুল কুরসি পাঠ করো, সে বিনা হিসেবে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। আটটা জান্নাতের দরজা খোলা থাকবে। সুবহানাল্লাহ। আয়াতুল কুরসির অনেক ফজিলত। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইল্লা বিইযনিহি ইয়ালামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহিতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটা পাঠ করে আপনি ঘুমাইবেন, এটা পাঠ করে আপনার বাড়ির আশেপাশে ফু দিবেন, আপনার বাড়ি চোর থেকে হেফাজত থাকবে। এজন্য আমরা সকলেই আয়াতুল কুরসি আমরা প্রতিনিয়ত আমরা সকাল বিকাল পাঠ করব, পাঁচ ওয়াক্ত নামাজের পর পাঠ করব। আল্লাহ তুমি আমাদেরকে আয়াতুল কুরসি আল্লাহ নিয়মিতভাবে দৈনিক আদায় করার তৌফিক দান করু, আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।